ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারিমের ভিতরে ঘোষণা করতেছেন, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলতেছেন, আমি তোমাদেরকে উত্তম জাতি হিসাবে সৃষ্টি করেছি, তোমাদের কাজ হলো তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলেন, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। এবার আসুন, এই আয়াতে কারিমা থেকে বোঝা যায় যে আল্লাহ মানুষকে অনুরোধ করার কথা বলেন নাই। আল্লাহ বলেছেন, কুনতুম খয়রা উম্মাত উখরিজাত লিন-নাস, খয়র মানে উত্তম, আমি তোমাকে উত্তম মানুষ হিসাবে সৃষ্টি করেছি, জাতি হিসাবে সৃষ্টি করেছি। তোমাদের কাজ হলো মানুষকে তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর মানুষকে অসৎ কাজ থেকে বিরত থাকবে, ডাকবে, অসৎ কাজগুলো থেকে মানুষকে বাধা প্রদান করবে। তো আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে আমাদেরকে কি বুঝাইতে চাইতেছেন এটা আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই যে অনুরোধ করো, সৎ কাজের অনুরোধ করার কথা বলেন নাই। আল্লাহ বলছেন সৎ কাজের আদেশ করো। এবার আদেশটা আপনি কখন করতে পারবেন? ধরে নেন এখানে দশজন লোক জুয়া কিংবা মদ কিংবা লটারি কিংবা হাউজি খেলতেছে। এখন আপনি একাই গিয়ে, আপনার সামর্থ্য নাই, সম্বল নাই, আপনি যদি ওই জায়গায় গিয়ে বলেন এই জুয়া বন্ধ করো, জুয়া চলবে না। এবার আমি আপনাকে প্রশ্ন করি, আপনি যদি ওই জায়গায় গিয়ে বলেন যে জুয়া বন্ধ করো, জুয়া চলতে দেব না, জুয়া চলবে না, এটাই কে বলা হয় আদেশ। জুয়া খেলা বন্ধ রাখতে হবে, চালানো যাবে না, এটাকে বলা হয় আদেশ। আর আল্লাহ বললেন তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করো। তাহলে এবার আসুন, আমি যদি এককভাবে গিয়ে ওখানে বলি বন্ধ করো, তাহলে বলেন তো দেখি ওখানে কি আমি ওই দশ পনেরো বিশ জন যারা তাস খেলতেছে ওখান থেকে আমি সুস্থ সবলে ফিরে আসতে পারবো কিনা? আদৌ সম্ভব না, পারবো না। কারণ তাদের দল ভারী, তারা শক্তিশালী। এই জন্য আদেশ করতে হলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআন ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে দীর্ঘভাবে আঁকড়ে ধরতে হবে, পরস্পর বিচ্ছিন্ন হওয়া যাবে না, দলবদ্ধ হতে হবে। এজন্য আমাদের সংগঠনের প্রয়োজন, সংগঠন একান্ত প্রয়োজন। সংগঠন ছাড়া মানুষ দলবদ্ধ হতে পারে না, পারে না। আর আপনি সংগঠনের মাধ্যমে এই কাজগুলোকে আদেশমূলক হিসাবে কাজ করতে পারবেন। দশজন লোক যদি জুয়া খেলে, ওখানে যদি পঞ্চাশ জনের নেতৃত্ব দেয় একজন লিডার, এমন একজন ব্যক্তি গিয়ে যদি ওখানে বলে এই জুয়া বন্ধ করো, তাস খেলা বন্ধ করো, ওনারা চিন্তা করবে যে এই ব্যক্তি দেখতেও যদি একজন হয়, কিন্তু এনার যে সংগঠন আছে, এই সংগঠনে অনেকগুলো লোক আছে, তার সঙ্গে যদি কিছু করি তাহলে আমাদের মুসিবত হতে পারে, বিপদ আসতে পারে। এই চিন্তা করে তারা বন্ধ করতে বাধ্য হবে। এজন্য আদেশমূলক আল্লাহ পাক কোরআনুল কারিমের ভিতরে যে আয়াত নাজিল করেছেন, এই আদেশমূলক কাজগুলো করতে গেলে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে সংগঠনের মাধ্যমে। এখন অনেক সময় দেখা যায় শুধু শুধু সংগঠন দিয়েই হবে না, আপনার ক্ষমতার প্রয়োজন আছে। এবার আমি আপনাদেরকে বলি যে যে জায়গায় জুয়া এবং মদ খেলা বলতেছে, বসছে, চলতেছে, খারাপ কাজ চলতেছে, ওই জায়গাটা যদি এমপি মন্ত্রীর লোক হয়, সরকারের লোক হয়, এখন আপনার সংগঠন গিয়ে ওদেরকে কি আদেশ করতে পারবে? আদেশ করতে পারবে না, কারণ ওনারা ক্ষমতাসীন। আমি আপনি জনসাধারণ মানুষ, তাদেরকে গিয়ে আদেশ করার মতো ক্ষমতা আমার আপনার নাই। এই জন্য যেভাবেই বলেন, যেমনেই বলেন, আল্লাহ পাকের যেগুলো কোরআনুল কারিমের আদেশ করেছেন যে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের বাধা প্রদান করো। আপনি কোনো মানুষকে গিয়ে যদি বলেন চলেন ভাই নামাজে যাই, এটা কিন্তু আদেশ হলো না। আপনার এই আয়াতকে পুরাপুরি পরিপূর্ণ অনুসরণ করা হলো না, কারণ আল্লাহ তো অনুরোধ করার কথা বলেননি। আপনি কোনো ব্যক্তিকে যদি বলেন ভাই সুদ খান না, সুদ খাওয়া যায় না, এটা হলো অনুরোধ, সুদের পাপ আছে। আর আপনি যদি আদেশমূলক কথা বলেন যে সুদ বন্ধ করে দিতে হবে, সুদের কোনো লেন্স থাকা যাবে না, এইটাকে বলা হয় আদেশ। এখন এই আদেশমূলক কথা বলতে গেলে, আদেশ করতে হলে আপনার দরকার আছে ক্ষমতা, আপনার শক্তি লাগবে। ক্ষমতার শক্তি যদি আপনার থাকে, রাষ্ট্রীয় ক্ষমতা যদি আপনার হাতে থাকে, তখন আপনি আদেশ করতে পারবেন। এই আদেশমূলক আয়াতগুলো তখন বাস্তবায়ন হবে। এজন্য আমাদেরকে এই আয়াত কারিমার লক্ষ্য করে, লক্ষ্য লক্ষ্য নিয়ে যদি আমরা কাজ করি, তাহলে আমাদের একান্ত প্রয়োজন দলবদ্ধ হওয়া, দ্বিতীয়ত আমাদের ক্ষমতা কেমনে হাসিল করা যায়, কেমনে আমরা ওই দেশ এবং আন্তর্জাতিক ময়দান আমরা কেমনে পরিচালিত করব, এই চিন্তা চেতনা আমাদের ভিতরে থাকতে হবে। আমাদেরকে দেশের নেতৃত্ব দিতে হবে। যদি আমরা এই নেতৃত্ব দিতে পারি, তাহলে আমরা আদেশমূলক কথা মানুষকে বলতে পারবো, আদেশ করতে পারবো, বাধা দিতে পারবো, অনুরোধ নয়, অনুনয় নয়। কারণ আল্লাহ আয়াতের ভিতরে বলেছেন কুনতুম খয়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজগুলো থেকে বাধা প্রদান করো। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আমরা যেন এই আয়াতকে অনুসরণ করে সংঘবদ্ধভাবে কাজ করতে পারি, আমরা যেন ক্ষমতা কেমনে আনতে পারি এই চিন্তা চেতনা নিয়ে কাজ করে মুসলমানের আওতায় যেন কোনো একদিন এই দেশ শাসিত হয়, এই আশাবাদ ব্যক্ত করে সংক্ষিপ্ত কথা শেষ করলাম।